হাই এভরিওয়ান, কেমন আছো সকলে? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমরা চলে এসেছি মাসি বাড়িতে। তো এই ব্লগটা আমি শেয়ারও করেছি, তোমরা সকলে দেখে নিয়েছো। তো এটা হচ্ছে বিকেলবেলা, তো চলে গেছিলাম দিদি বাড়িতে। এটা হচ্ছে বড় মাসির বড় মেয়ে, আমাদের বড়দি। তো এর বাড়ি কাছাকাছি। তো দেখো বিকেলবেলা আমরা বোনরা মিলে চলে গেছিলাম বাজারে। তো এটা হচ্ছে শ্রাবণ মাস, তো সকলে জানো শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে। তো এই যে আমার বোন পরবে সবুজ চুড়ি, তো ওই জন্যই সেটা কিনতে চলে গেছিলাম বাজারে। তো আমার একটা বিশেষ দরকারও ছিল। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, তো আমরা দোকান থেকে বেরিয়ে ডিরেক্ট ঢুকে গেছি সবজি বাজারে। তো বড়দি এখান থেকে কিছু সবজি বাজারও করে নেবে।
তো আমাদের বাজার কমপ্লিট, তো আমরা এখন যাচ্ছি বাড়িতে। তো এখনো জামাইবাবু আসার কথা আছে।
তো সবজি বাজার হয়ে গেছে। তো আমাদের যে বড় জামাইবাবু, তো সে আমাদেরকে নিয়ে এসছে চাউমিন খাওয়াতে। তো তারপর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো চলে এসেছিলাম বাড়িতে। তো রাত্রেবেলা রান্না হয়েছিল রুটি আর তরকারি। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।